আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি একটা মজার জিনিস দেখাবো। এই যে দুই পাতা জোড়া লেগে আছে, এর ভিতরে বাবুই টুনটুনি পাখির বাসা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মুখ দেখা যাচ্ছে পাখি দুটোর, অত ভালোভাবে বোঝা যাচ্ছে না, আসলে এটাকে ছোঁয়া যাবে না।
দুটো বাচ্চা আছে।
ওই যে মুখ হা করে আছে। এই যে তারা মনে করছে তার মা পাখি এসেছে, তাদেরকে খাবার দিবে, এই জন্য তারা হা করে আছে। আর আমি খুব ভালো করে দেখাতে পারলাম না এই কারণে, এই গাছটাকে যদি আমি ছুঁই বা পাতা দুটোকে আমি ছুঁই, তাহলে পাখি দুটো মানুষের গন্ধে বাচ্চাগুলোকে আর নেবে না।
দাঁড়াও দাঁড়াও, আমার মা পাখিটা আসবে। মা পাখিটা আশেপাশেই আছে। কোথায় গেল মা পাখিটা? ওই যে ওই যে, ধরে নাও, দেখে আসে নাকি।
আমি চাই না সামান্য কিছু ভিউয়ের আশায় বাচ্চাগুলো মা ছাড়া হোক। আমি আর আমার ছেলে তাদের মা পাখিটাকেও দেখার চেষ্টা করতেছিলাম, কিন্তু পেলাম না। এটা আমাদের বাড়ির পিছনে। কাল রাত্রেও এখানে কোনো পানি ছিল না, এক রাতে এখানে পানি চলে আসছে। ও, আমাদের বাড়িতে নদী এলাকার পাশে, বলতেই ভুলে গেছি।
তাকে দেখা যাচ্ছে?
বর্ষাকালে পানি ঢুকে যায় হঠাৎ করেই। কাল রাত্রে এখানে কোনো পানিই ছিল না। আমার ছেলেরা এখানে ফুটবল খেলেছে কালকে। আর আজকে সকালে ঘুম থেকে উঠে আমরা দেখি এখানে শুধু পানি আর